তো আরও ভালো লাগছে যে একটা পরিচিত মুখ তো আছেই, সাথে আমি দাওয়াত পেয়েছিলাম আজকে একটা কালচারাল অনুষ্ঠান হবে, তা আমি সেই লোভেই কিন্তু আসছি অ্যাকচুয়ালি। আর এসে একটু অবাক হলাম যে মাত্র সাত দিনের কোর্স, এই সাত দিনের কোর্সে এসে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা নিজেরা, এটা কত অসাধারণ একটা, মানে অসম্ভব একটা কাজ। কিন্তু আপনারা যে কীভাবে করে ফেললেন এটা আমি এখন আমি অবাক হচ্ছি। তো এটুকু বুঝি আমি যে আমি মাঠ পর্যায়ে ঘুরে যে আপনারা অনেক কিছু করতে পারেন। যারা যুব উন্নয়নে আছেন তারা নিজেদের ভাগ্যের কী পরিবর্তন হয়েছে আমি জানি না, কিন্তু আপনারা কিন্তু অনেকের ভাগ্য পরিবর্তন করেছেন। আমি রাজশাহী গিয়েছিলাম এখানে জয়েন করার পরপরই প্রথম। আপনি কি তখন ছিলেন রাজশাহী?
না স্যার, আমি দিনাজপুর।
আপনি বোধহয় তখন ছিলেন না।
দিনাজপুর।
তো রাজশাহী যাওয়ার পরে এরকম আমাদেরকে নিয়ে গেল একটা ইলেকট্রনিক্স যন্ত্রপাতি বিক্রি করে বিক্রি করে ওয়্যার টয়ার বিক্রি করে এরকম একটা দোকানে। মানে সেই ব্যক্তি আমাদের যুব প্রশিক্ষণ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং তার দোকানে বারো জন কর্মচারী ছিল এবং মানুষ লাইন ধরে এখান থেকে প্রোডাক্ট কিনে। তার প্রোডাক্টের কোয়ালিটিও ভালো ছিল এবং তার যে সার্ভিস, এই সার্ভিসটাও ভালো ছিল। তো আমি দেখলাম যে সামান্য একটা Electrical বা হাউস ওয়ারিংয়ের দোকান, এই দোকান যে কতটুকু মহিমান্বিত হতে পারে এবং তার অনেকগুলো পুরস্কার আছে তার ভাণ্ডতে। এটা দেখে আমি তখনই ভাবছি যুব আসা যুব উন্নয়ন আসলে অনেক অনেক ভালো ভালো কাজ করছে দেশে। এবং আমি আরও দেখেছি যে আমাদের অন্যান্য ট্রেডেও ভালো ভালো কাজ হয়েছে, অনেক অনেক উদ্যোক্তা আছে যারা স্বাবলম্বী। তো যারা আমাদের যে মানে যুব সমাজকে আত্মকর্মী বানায়, কষ্ট লাগে যে আসলে আপনাদের অবস্থা খুব বেশি ভালো না। আমি আমি নিজেও দেখেছি আসলেই ভালো না। এবং এই ট্রেনিং মানুষকে কি করে শানিত করে, ট্রেনিং মানুষকে দক্ষতা বাড়ায়, ট্রেনিং মানুষকে আরও স্বপ্ন দেখায়, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। কিন্তু সঙ্গত কারণে আপনাদেরকে আমি হলে এরকমই হতো যে এত উন্নত জায়গায় প্রশিক্ষণ দিয়ে এলাম, আমার উন্নত যন্ত্রপাতি দেখলাম, বাট আমি যখন আমার স্টেশনে যাব তখন গিয়ে দেখবো আমার যন্ত্রপাতিগুলো সেকেলে। তো এখান থেকে উত্তরণের জন্য যেহেতু আমি প্ল্যানিংয়ে আছি, আমি আমরা একটা প্রজেক্ট কিন্তু নিচ্ছি, সক্ষমতা বৃদ্ধির একটা প্রজেক্ট নিচ্ছি এবং এই প্রজেক্টের আওতায় আমরা কিন্তু আপনাদের এই উপকরণগুলো বিতরণ করা হবে। এটা খুব শীঘ্রই হবে প্রজেক্টটা, আগামী অর্থ বছর চালু করার সম্ভাবনা আছে। আর আপনাদের যে বেতন বৈষম্যের কথা বললেন, এটা আসলে আমার বিষয় না, তারপর আমি নোট করে নিয়ে গেলাম। একই সাথে আপনি যে ট্রেডের যে নামটা বললেন এটাও যৌক্তিক। যদি আমার এই কি বলবো যে আমার যে ট্রেডের নাম, আমার যে প্রশিক্ষণের সার্টিফিকেট, এই সনদের মার্কেট যে ভ্যালু আছে এটাকে বিবেচনা করে আমার চিন্তা করা উচিত। মার্কেট যেভাবে এখন ডিমান্ড আছে আমাকে সেভাবে পরিবর্তন করা উচিত, এটা এটা করার চেষ্টা করবো আমরা।